শুনেন, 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 একটা কথা মনোযোগ দিয়ে শুনেন। বছর যাবৎ কেস করে সুজত আলী উনার জায়গা পাইছে, উনার জায়গা কেউ আসবেন না। যদি আসেন তাইলে উনার পারমিশন নিয়ে আসবেন।
আপনি রায় পাইছেন, রায় পাই আপনি আজকে থেকে ভোগ দখল করবেন, আপনার অনুমতি ছাড়া এই জায়গাতে কেউ ঢুকতে পারতো না। যদি কেউ ঢুকে এটা অন্যায় করবো এবং আপনি যদি থানাতে কেস করেন নন বেলেবল ওয়ারেন্ট এটা নইব কেস হইব। আপনি এটা সই করেন আমার জায়গা না, আপনি করেন, আপনি এই তো সুন্দর হইতেছে, আস্তে আস্তে করেন।
এই এটা করতে।
অল্প ছেলে।
কি মানে ঘটনাটা কি এখানে আজকে যে আসলেন?
এদিকে সিভিল জাজ সিনিয়র ডিভিশনে একটা কেস হয়েছিল, হ্যাঁ, সুজাত আলী এবং মনু মিয়া, ঠিক আছে, যার দাগ নাম্বার হলো 2978, ঠিক আছে। দীর্ঘ ৮ বছর যাবৎ এই কেসটি মামলা চলছিল। তার কোর্টের আদেশ অনুসারে আজকে রায় হয়। আমরা আসি, আসার পরে এই সুজাত আলীকে আমরা জায়গা বুঝিয়ে দিই।
সুজাত আলী স্যার বুঝ পাইছে স্যার?
হ্যাঁ, সুজাত আলী বুঝ পেয়েছে।
স্যার আপনার নামটা স্যার?
আমার নাম দিদারুল ইসলাম, Survey commissioner,
স্যার ডিজিটেশনটা? Sonamura sub division.
Sonamura sub division.
কি হয়েছে জায়গার, আপনি জায়গার বিষয়টা আজকে?
জায়গাটা ৮ বছর আগে কেস করতে আছে, কেসে আমি আদালতের বিচারে আমি রায়ে পাইছি, আজকাল শেষ করে দিয়েছি।
এটা কার দখলে ছিল এতদিন?
হ্যাঁ,
এটা কার দখলে ছিল এতদিন?
এতদিন মনুমিয়া দখলে দিল।
টোটাল কতটুকু জায়গা পাইছেন আপনি?
জায়গাটা 12-14 ঘন্টা হইব। দুইখানে 3 ঘন্টা একটা পলট, এটার এক সাইড নিয়ে দখল করতে পারি। হ্যাঁ,
দখল করছে। আর দীর্ঘ মামলাটা কত বছর আসলো?
মামলাটা ৮ বছর।
৮ বছর আসলো। হ্যাঁ, এখন আপনার জায়গা আপনি বুঝ পাইছেন, কি বলবেন এই বিষয়ে আপনি আজকে?
আর আজকে বসে হ্যাঁ,
এই যে আপনি জায়গা আপনি বুঝ পাইলেন, আপনি ন্যায্য অধিকার যে আপনি পাইলেন, কি করবেন এই বিষয়ে?
পাইছি আর কি, আদালত ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম সুরজ আলী।
এবারে পারে আসলে তো। বড় করে বাই দিবে না।
চলো, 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 চলো।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।